এটা বড় মেয়ে না? এবার মেয়ে আম্মে এখন কি করেন?
ও তানবীর, কি হয়েছে? এই যে একটু গাছ গাছালিতে ময়লা দেখো না ই হয়ে গেছে, এই একটু পয় পরিষ্কার করে দিতেছে, নাহলে তো পোকা মাকড়ে মনে করো অবস্থা খারাপ করে লাইতেছে। বুঝ তোর কি খবর, কই যাও তুই?
এই আম্মের কি কোনো হুশ জ্ঞান নাই, আক্কল জ্ঞান নাই? আজকে যে মোর পরীক্ষা আম্মে জানেন না?
এই আমরা পড়ালেখা কি মুই করি না তুই করো? হ্যাঁ মুই করি পড়ালা, মুই করি কাম, এখন মোর এখন কামের বয়স, পড়ালেখা করা তোর বয়স, তা পরীক্ষা তোর, মুই জান মুজে কবে মোর তোর পরীক্ষা, এটা কোন কথা?
আচ্ছা যাই হোক, এখন শোনেন, মুই এখন পরীক্ষা দিতে যাবো, মোরে একটু দোয়া করিয়ে দেন।
আচ্ছা যা, দোয়া তো করমুই, তুই ছোট ভাই দোয়া করতে হইবে না, যা দোয়া করে দিলাম, পরীক্ষা তুই একশোতে একশো পা ভালো মতো পরীক্ষা দিস, সাবধানে যাইস যা।
ও কি আমি কামটা কি হলেন? মুখ দিয়ে দোয়া করলে হয় আজকাল? আজকাল এই মোহের দোয়ার চল আছে? দোয়া করতে হয় পকেট দিয়ে, আও কি আম্মের কই দেওয়া লাগে?
এ আমরা তুই দিয়ে অনেক চালাক হয়ে গেছিস ইদানিং, হ্যাঁ? তুই এবার কি পরীক্ষা দেওয়া জানি মুই তো ভুলে গেছি, তুই এর মধ্যেই এত দূর আগুয়ে গেছো, দোয়া আবার পকেট দিয়ে করে কেন এত বুঝলাম না, একটু বুঝেই কথাই মরে।
এই আম্মে এত আতা দাম রইছেন, একাল কি বাতাস আম্মেরে বুঝেই কওয়া লাগবে? আম্মে খালি মুখ দিয়ে দোয়া করলে হইবে? আমি যে পরীক্ষা দিতে যাবো গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, খাওয়ানোর টাকা লাগবে না? একশো টাকা দেন আমারে, পকেট দিয়ে দোয়া করেন।
বেড়া তোগো ইয়ং জেনারেশন দানে মোরা মোরা যে মুরব্বী মানুষ একই শোনা, তোগো মাথায় যে সেহন বুদ্ধি, এত কইলি হয়েছে বরং ভাই মোর কটা টাকা দেন, আর মোরা যখন পরীক্ষা দিছি ছোটকালে মোগো বাপ মায় দশটা দেশে, এখন তোকে পরীক্ষার খেলে একশো টাকা দেওয়া লাগবে, একশো টাকা দিয়ে কী করবি তোরা? একশো টাকা দেওয়া লাগবে।
এমে আমের মাথায় বুদ্ধি জ্ঞান আছে না সবই গোবর। দশটায় আজকাল কি পাওয়া যায়? মে দশটা একটা কেকও পাওয়া যায় না আজকাল। আমি আইসেন মে দশটা, আমি যুগের কথা কই লাভ আছে? এখন হচ্ছে ডিজিটাল যুগ, এখন একশো টাকার নিচে গুঁড়ো করার দেয় কেউ পরীক্ষায়? তাড়াতাড়ি দেন টাকা দেন, ঝামেলা না করবি।
আর তো কামের গোষ্ঠী গিলাই বেড়া, একশো টাকা একশো টাকা ইনকাম করতে পারছি বেড়া, দাও ঘাম ঝরে কেমনে? একশো টাকা ইনকাম করতে কী লেগে আজকাল কইতে পারো? টাকা কি খালি ঈদ দিয়ে পরে চাইলেই মনে করো দিয়ে দি, ধর এই তিরিশটা লই যা, তিরিশটা লই ধর যা।
আচ্ছা আমি তিরিশ টাকা দেন, আমার সমস্যা নাই, তিরিশ টাকাই নিমু, কিন্তু আমি যদি পরীক্ষায় তিরিশ নাম্বার পাই আমার কিন্তু দোষ দিয়ে লাভ নাই ভাই।
যে কি হয়েছে তোর বুঝলাম না কাহিনীটা কি? তিরিশটা লই তুই যাইতে পারবি না, তিরিশটা তোর হইবে না, তিরিশটায় মোরা তো বেটা দশটায় দিয়ে কাম হারিয়ে গেছি, দশটা দিয়ে কত কিছু কাম হারছে, তোকে তিরিশটা দিন হ্যাঁ তো হইবে না।
আচ্ছা দেন তিরিশটায় আমু, তাই তুমি যদি তিরিশটা দিয়ে তিরিশ নাম্বার পাই হাইপরে আবার দোষ দিয়েন না যে তিরিশ পাইছো কা পরীক্ষায়। তা দেন তিরিশটা লই যামু আজকে পরীক্ষা দিতে।
ও মা, তোরে তিরিশটা দিমু দেখে তুই তিরিশ নাম্বার পাবি, এইটা কোনো কথা?
একা আমার একরকম ব্ল্যাকমেল করতে আস না তুই? হ্যাঁ, তোর দিলাম ভালো ভাই তিরিশটা, তুই হেলিকে তিরিশ নাম্বার পাবি, এইটা কোনো কথা? তোরে দোয়া করে দিলাম, কইলি যে খালি দোয়া কি মুখ দিয়ে কইলি হয়, দিলাম পকুর দিয়ে দোয়া করে দশটার জায়গায় তিরিশটা দিলাম, এখন আবার কও তিরিশটা দিলে তিরিশ তিরিশ নাম্বার পাবি। মোর কি জীবনটা তোর কোনো মায়া দয়া নাই? দেখো এই গাম জরাই কি কাম করতেছি রোদ্দুরের ভিতর, গরমটার ভিতর।
আচ্ছা আমি ওই ব্ল্যাক মিল হোয়াইট মিল ওইসব বাদ দেন, আমি একশো টাকা দেবেন দিলে দেন, নাইলে আমি গেলাম।
এ বেটা হন হন হন, আর রাগস না, হন যাক দিমু অনেক। বেটা এমন ঠ্যান ঠেয়াইলি বড় হইয়াও ঘরের এককালে মনে করো বড় মুসিবতে পড়ে গেছি। এদিকে হন লই যা, টাহা লই যা।
এত নসল্য করণের কি দরকার? দেন দেন টাকা দেন, তাড়াতাড়ি দেন, সময় নাই।
আচ্ছা থাক হন, বুঝছি আজকাল দশটায় তিরিশটায় কিচ্ছু হয় না, বাজার দরও আসলে মোরও বোঝায় ভুল হয়েছে, বাজার দরও এরকম সুবিধার না, কারণ দেশের পরিস্থিতিও তো এমনি খারাপ। তাই ধর এই টাহা এই লই যা, তাই এই করিস না, পরীক্ষা ভালো মন্দ মনে করে দিস বুঝছো, আবার ওই রাগটা করিস না, সুন্দর করে পরীক্ষা দিবি। আমার ভাই আমি চাই যে ফার্স্ট ক্লাসে পাশ করুক, ঠিক আছে, বড় স্থানে যাক, আমার মতো যেন এই আইলেডি কাম করালা না আগে। এইটা আমি একশো টাকাই দিয়ে দিতেছি, লই যা, ভালো মতো পরীক্ষা দিস. এই ল, এই ল, এই ল, এটা লইয়া যা, ভালো মতো পরীক্ষা দিস ধর।
আচ্ছা ঠিক আছে গেলাম, এত নসল্য আগে না করলেও পারতেন। আল্লাহ হাফেজ।